আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ নং এবং ৭ নং খামারে যে মুরগিগুলো আছে সেই মুরগি বিষয় সংক্রান্ত আজকে কথা বলবো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, পেজটা ফলো করে নাই, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন আপনি কমেন্টের মধ্যে মধ্যে যদি জানান তাহলে আমরা সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন আসুন দেখুন, আমরা ৭ নং খামারে হচ্ছে লেয়ার যে ককটা সেটা আছে, আর ১ নং খামারে যে ২২০ লেয়ার আছে সেটার বয়স হচ্ছে ১০০ দিন। ১০০ দিনে কত বস্তা খাবার খেয়েছে টোটাল হিসাবটা আমি কিন্তু সামথিং ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনাদেরকে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর একটা কথা আপনাদেরকে বলে, যে কোনো পরামর্শের জন্য আমি নাম্বার দিয়ে রাখবো, আপনারা যে কোনো সময় এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আসলে প্রথম যে আমাদের খামারটা আছে সেটা হচ্ছে ২২০ লেয়ার আছে, এটার বয়স আজকে ১০০ দিন। আমরা মূলত ৮০ দিনের মাথায় খামারে উঠিয়ে ফেলি। এটা মূলত এক পার্টির কাছে বিক্রি হয়ে গেছে। মূলত উনি খাঁচার বিভিন্ন সমস্যার কারণে, খাঁচা ঝামেলার কারণে মুরগিটা এখনও নিচ্ছে না। তো আমাদেরকে রিকোয়েস্ট করার কারণে মুরগিটাকে রাখা হচ্ছে এখানে। মুরগিটার বয়স প্রায় ১০০ দিন। ১০০ দিনে ২২০ মুরগি খাবার খেয়েছে প্রায় ১৯৫ বস্তা। ইনফরমেশনটা আপনাদেরকে কেন দিয়ে রাখি সেটা হচ্ছে আপনারা অনেকেই ধারণা করেন যে আমি যদি ৫০০, ১০০০, ১০০, ২০০, ৩০০ বা আপনাদের মুরগির সংখ্যা অনুযায়ী কতটুকু খাবার খায় আলাদা করে আর জিজ্ঞেস করতে হয় না। আপনারা যদি এটাকে ভাগ দিয়ে দেন তাহলে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন। আপনাদের বিচক্ষণতা কিন্তু আছে অবশ্যই। আর অবশ্যই যে লেয়ারের মুরগিগুলো আছে অবশ্যই যদি সঠিকভাবে লিটার পরিষ্কার রেখে যদি সঠিকভাবে লালন পালন করতে চান মুরগির ওয়েট কিন্তু ভালো হবে। এটার ওয়েটও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটার ওয়েট প্রায় ১১০০ থেকে ১১৫০, বয়স হচ্ছে ১০০ দিন। ১১০০ থেকে ১১৫০, ১০০ দিন বয়সে ১১০০ থেকে ১১৫০ অনেক ভালো একটা ওয়েট। তো এখন খাবার এবং পানি প্রয়োজনীয় এবং যথাসময়ে যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু মুরগির ওয়েটটা ভালো আসবে। আমি এখানে আগে পানি দিয়েছি, পানি দেওয়ার পর এখন আমি খাবারটা দেওয়ার চেষ্টা করছি। মুরগিটা খাবারটা আসলে যখন মুরগির বয়স বেশি হয়ে যাবে তখন কিন্তু প্রতিনিয়ত খাবার দিবেন না, বেলা টার্গেট করে খাবার দিবেন। এখন আমি এখানে প্রায় ৩ বস্তা খাবার দিচ্ছি মুরগিকে। ৩ বস্তা খাবার মুরগি খেয়ে ফেলে। তারপরে হচ্ছে সকালে ফজর নামাজের পর আমি ১ বস্তা খাবার দিই, তারপরে দুপুরে ১ বস্তা খাবার দিই এবং কি বিকেলে আমি ১ বস্তা খাবার দেওয়ার চেষ্টা করি, তারপরে রাত্রে এটা আবার ১ বস্তা খাবার দেওয়ার চেষ্টা করি। আর এই হচ্ছে মূলত ১ নং খামারের কিছু তথ্য আপনাদেরকে দিলাম। আর যে ৭ নং খামারটা আছে সেটা পরিচালনা করছে আমাদের নতুন স্টাফ ফাহিম। এই ফাহিম এটাকে খুব ভালোভাবে পরিচালনা করছে। এখানে ৬০০০ লেয়ারের কক আছে, এটা ব্রাউন কক, এটা মূলত মাংসের জন্য তৈরি করা হয়েছে। এই ব্রাউন ককটা কিন্তু খাবার খুবই কম খায় অন্যান্য মুরগির তুলনায়। অনেকে কালার বার্ড বলেন অথবা সোনালি বলেন, যে কোনো মুরগি, দেশি মুরগি বলেন বা যে কোনো মুরগি বলেন না কেন, এর থেকে কিন্তু এটা খাবার একটু কম খায়, খাবার কম খায় এবং কি এটা প্রায় 80 দিন পাললে এটা প্রায় 900 গ্রাম ওয়েট চলে আসে যদি আপনি সোনালি খাবারটা খাওয়ান। আর যদি ব্রয়লার খাবারটা খাওয়ান 70 দিনে আপনার 900 গ্রামের ওয়েটটা চলে আসে। তো এটা মূলত আমরা যে রমজান সামনে আসতেছে সেই উপলক্ষে কিন্তু এটাকে ফেলানো হয়েছে। এটার বয়স আজকে প্রায় 27 দিন। আর অবশ্যই কিছু সামথিং বাচ্চা লাগলে, এটা কিন্তু রাত আমি আমরা বলে রাখি, কিছু সামথিং বাচ্চা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ বাচ্চা দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে মূলত আজকের এই ভিডিও। আসলে সঠিকভাবে যদি আপনি মুরগি লালন পালন করতে চান আপনি কিন্তু লাভবান হবেন। লস অনেকে বলে, কিন্তু লস কখন আসে? যখন আপনি সঠিকভাবে মুরগিটা লালন পালন করতে পারেন না। এখানে 7 নং খামারে প্রায় 6000 ব্রাউন কক আছে। এই 6000 ব্রাউন কককে কিন্তু আমরা ইনশাআল্লাহ যে প্রথম যে খামারে মুরগিগুলো দেখতে পাচ্ছেন ওগুলো নিয়ে গেলে আমরা এখান থেকে অর্ধেক মুরগি 1 নং খামারে উঠিয়ে ফেলবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।